বিরিয়ানি আমার সবসময় অনেক পছন্দ, আর বিরিয়ানি খাতে আমি খুব ভালোবাসি। সে গরুর বিরিয়ানি হোক, খাসির হোক কিংবা মুরগির হোক, যে বিরিয়ানি হোক আমার খুবই পছন্দ, খুবই প্রিয়। শোনেন, আমারে যদি ভাতের বদলে তিন বেলা বিরিয়ানিও দেন তাও কিন্তু আমি একেবারে খাইয়ে উদ্ধার করে ফেলাতে পারি, কারণ আমার বিরিয়ানিটা এত পছন্দ, আমি আর কি কব আপনাদের কাছে। যে কোনো বিরিয়ানি হোক, যদি আমি রাস্তায় দিয়ে হাইটে যাই আর বিরিয়ানির ঘ্রাণ পাই, আমার না যেতে পারলে ভাল লাগে না। আমার মতো বিরিয়ানি কে কে পছন্দ করেন আমার একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এই গোশগুলো এত সুন্দর সফট হয়ে গেছে, না খাতে পারলে ভাল লাগে কন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আমি কোথায় বিরিয়ানি খাতে গেছি, কি বিরিয়ানি খাচ্ছি, কোন জায়গায় গেছি, এই সব কিছু জানতে হলে কিন্তু আমার ভিডিওটা আপনাদের না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমি সবসময় বরাবর একটু খাওয়া পছন্দ করি। বিরিয়ানি হলে তো কোনো কথাই নাই, কারণ বিরিয়ানি হচ্ছে আমার মনে হয় আমার জীবনের সাথে একদম মিশে গেছে। কারণ বিরিয়ানির ঘ্রাণ পেলে আমি একদম বিড়ালের মতো না খাতে পারলে আমার ভালো লাগে না। আমি এইখানে বসে বসে ভাবতেছিলাম যে কখন খাবার দেবে, এর মধ্যেই কিন্তু রোস্ট চলে আসছে। আর বিরিয়ানির সাথে কিন্তু এই মুরগির রোস্টটা এত মজার ছিল কি বলবো। আমি কিন্তু এই যে দেখছেন দুইটা প্লেট অর্ডার দিছি, কারণ আমার বিরিয়ানি খুবই পছন্দ। আর বিরিয়ানিটা হচ্ছে আপনার নিচি খাসির বিরিয়ানি। এইখানে চাইলে কিন্তু আপনি গরুর বিরিয়ানিও খাইতে পারবেন, আবার মুরগির রোস্টও সাথে নিতে পারবেন, যার যেটা ইচ্ছা। খাসিও আছে, মুরগিও আছে, গরুও আছে। আর খাসির মাংসের পিসগুলা এত বড়, ভাইরে ভাই, না খাইলে এই স্বাদটা আপনারা মানে বুঝতেই পারবেন না যে বিরিয়ানি খাওয়ার স্বাদটা কি। আমি অনেক জায়গায় দেখছি বিরিয়ানির ভিতরে ছোট ছোট করে মাংস দেয়, কিন্তু এই জায়গা বিরিয়ানিটা আপনার অনেক বড় একটা মাংসর পিস দিছে, একটা আলু দিছে। আর আপনারা দেখতেই পারতেছেন যে মাংসগুলা কত সুন্দর সফট হয়েছে। আচ্ছা, আপনারা তো জানেন যে আমার সাথে সবসময় একটা বিড়ালের ছানা থাকে, আর আমি খাতি খাতি এত পরিমাণে খাচ্ছি যে আমার মুখেও লাগিয়ে রয়েছে। এখন আমার মুহিতে যে পরিষ্কার করে দিচ্ছে আর করছে, বিরিয়ানি মুখ দিয়েও খাচ্ছে, মুহিও মাহাতেছে। তাহলে বুঝে দেখেন যে আমি কত বড় বিরিয়ানি লাভার, যে বিরিয়ানি দেখলে আমার মাথা ঠিক থাকে না। যাই হোক, খাইতে খাইতে কিন্তু অনেক গল্পই আপনাদের সাথে করলাম। আমার মতো এরকম বিরিয়ানি লাভার কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারোর বিরিয়ানি খাইতে ইচ্ছে করে এই জায়গা চলে যাবেন এই বিরিয়ানিটা খাইতে। এখন বলতে পারেন আপনি তো শুধু কথাই বলে যাচ্ছেন, লোকেশনটা তো বলতেছেন না। এই দেখেন কত বড় বড় পিস, দেখছেন আপনারা দেখলেই কিন্তু অবাক হয়ে যাবেন। আচ্ছা যাই হোক, এত ভূমিকা না করে আপনাদের লোকেশনটা বলে দিই। আমি হচ্ছি খুলনায় গেছিলাম, খুলনায় খালিশপুর মেগা বিরিয়ানি হাউস। এইটা কিন্তু আপনি সারা বাংলাদেশ আর কোথাও এই ব্র্যান্ড পাবেন না, এরা শুধু একটাই খুলনা খালিশপুরে। বিরিয়ানিটা এত মজা।
এত মজা। আপনার কোথাকার কাচ্চি, কাচ্চি ফেল, কাচ্চি ডাইন, কাচ্চি ভাই, কাচ্চি সুলতান, মানে সবই ফেল এই বিরিয়ানিটার উপরে। খুবই ভালো লাগছে। আর দেখেন ক্যালসিয়ামটা এত সুন্দরভাবে, কি বলবো, ক্যালসিয়ামটা আমি মুখে দেওয়ার সাথে সাথে আমার মুখের ভিতরে চলে গেছে। যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের আমার প্রতি ভালোবাসা থেকে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি কিন্তু বিরিয়ানির হাড্ডিগুলো এত সুন্দরভাবে কুটকুট করে খাচ্ছি, আমি এখন ভিডিও এডিটিং করতেছি আর দেখতেছি, খুবই হাসি পাচ্ছে। যাই হোক, বিরিয়ানি কিন্তু খাইয়েও যাচ্ছি, নিয়েও যাচ্ছি বাসার জন্য। দেখেন আমার পিছনে কিন্তু মেগা বিরিয়ানি হাউস লেখাই রয়েছে। তো আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।